হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আজকে যোগিনী একাদশী, তোমরা সবাই জানো। তো সেই একাদশী সম্পর্কে আমি তোমাদের সঙ্গে যোগিনী একাদশী ব্রত মাহাত্ম্য কথা শেয়ার করব বলেছিলাম। ইউটিউবে লাইভে আসবো বলেছিলাম ঠিক দুপুর 12টায় এবং ফেসবুকে লাইভে আসবো বলেছিলাম সন্ধ্যেতে। তো আমার তো মনে হচ্ছে আজকে কোনো মতেই কোনো লাইভ করা যাবে না। আমি অলরেডি সেই 12টা থেকে ট্রাই করছি, 12:30টায় গিয়ে লাইভে আসলাম, তাও নেটওয়ার্কের প্রবলেম, অলরেডি মানে আপনা আপনি বন্ধ হয়ে যাচ্ছে। আর ফেসবুকে লাইভ করতে লেগেছি, সেখানেও বন্ধ হয়ে যাচ্ছে। আমি জানি না ঠিক মতো লাইভ করতে পারবো কি না। তাই লাইভে আসলে যে তোমরা এই ব্রত মাহাত্ম্য কথা শুনতে পারবে এরকমটা নয় বন্ধুরা। আমি তখন ভাবলাম যে ঠিক আছে চলো তাহলে আমি বরং এমনি ভিডিওতেই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দিই। তো যেহেতু তোমরা সবাই একাদশী ব্রত পালন করছো, মানে যারা যারা করছো অলরেডি তাদের জন্য, বিশেষ করে তাদের জন্য তো অবশ্যই এই ব্রত মাহাত্ম্য কথা শোনাটা উচিত, ঠিক আছে? তো চলো আমি বরং শুরু করি, বেশি বকবক না করে। আরেকটা কথা বন্ধুরা, তোমরা যারা যারা আমার কাছে ড্রেস অর্ডার দিয়েছো তারা তারা ঠিক টাইমে পেয়ে যাবে। আমাকে এইভাবে এত এত মেসেজ করে প্লিজ বিরক্ত করো না, কারণ আমি কাজে তো ব্যস্ত থাকি, আর ড্রেস অর্ডার কোথায় কোথায় যাচ্ছে সেগুলো ভিডিও করে দেখাতে পারছি না, মানে এই নয় যে তোমরা ড্রেস পাবে না, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। ব্রহ্ম বৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরের প্রতি মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। তো চলো এবার শোনা যাক সেই পৌরাণিক কাহিনীটি। অলকানগরের শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হিমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হিমমালীর এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাই ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সঙ্গে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পুজোর সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো। তাকে দেখা মাত্রই রাজা ক্রোধ বশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেশ পূজার পুষ্প আনতে অবজ্ঞা করছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হিমমালীর পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো।
রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় তার জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনও হয়নি। একদিন হিমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে সীমার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। পীড়িত সপত্নী হিমমালীকে দর্শন করে মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হিমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিবপুজোর জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এইরকম দুরাদস্তগ্রস্ত হয়েছি। পরোপকারই সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়াদ্র চিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভফল প্রদানকারী এক ব্রতের উপবাস করেছি। তুমি আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে যোগিনী নামক একাদশী পালন করো। শ্রীকৃষ্ণ বললেন। ঋষির উপদেশ শ্রবণ করে হিমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষি আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হিমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালন 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যলাভ প্রদায়িনী যোগিনী একাদশী কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্তি হবে। তো আশা করছি এই যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্যের কথা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট করে লাইক করে দিও, আর কমেন্টে জানিও এরকম আরও ভিডিও তোমরা দেখতে চাও কিনা, কেমন? তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।